এটা অহংকার কাজ করছে না। আল্লাহ পাক যাকে বিজয়ী যার কপালে রেখেছে সে ওই বিজয় হবে। আমরা সবাই এক, আমাদের মধ্যে কোনো অহংকার নাই। আমি কারো দুর্নাম বলি নাই। আমার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতেছে করুক, আরও যদি পাঁচজন দশজন করে কোনো সমস্যা নাই, আমার কোনো প্রতিহিংসা নাই তাদের প্রতি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমি আপনার সাথে কথা বলবো উপজেলা নির্বাচন নিয়ে। আমি আহ, বিভিন্ন জায়গায় দেখতে পারছি যে এলাকার মানুষের কাছ থেকে শুনতে পারছি যে এই নিকলি উপজেলা ভাইস চেয়ারম্যান পদে তাহের আলী সাহেব দাঁড়াচ্ছে, এটা সত্যি?
অবশ্যই ইনশাল্লাহ।
আপনি এমনিতে ব্যক্তিগত করেন কি?
আমি তো ব্যবসা করি, রাজনীতি করি।
এর আগে কি আপনি কখনো নির্বাচন করেছেন?
আমি এর আগের নির্বাচন করেছিলাম
কোন কোন পদে দাঁড়াইছিলেন?
উপজেলা ভাইস চেয়ারম্যান পদে।
কয়বার দাঁড়াইছেন?
আমি গতটাই করছি, আবার এবার নতুন করে আবার শুরু করতেছি। কি
আপনি আহ, এই যে ব্যবসা বাণিজ্য করতেছেন, আহ, হঠাৎ করে এই নির্বাচনে দাঁড়ানোর এটা কেন, কিসের জন্য?
নির্বাচন দাঁড়াচ্ছি? আমি রাজনীতির সঙ্গে যেহেতু জড়িত, আমি চাই মানুষের সেবা করতে, আমি মানুষের একজন সেবক হতে চাই।
আপনি কি মনে করেন যে নিকলিতে আপনার আহ, কি হইলে ভালো হয় বা কিসের জন্য আপনি নির্বাচনটা করবেন? যে আমি নির্বাচনে জয় হওয়ার পর আমি এই এরকম একটা কাজ করে দিব বা নিকলির জন্য এরকম একটা কিছু করলে ভালো হয়, নিকলির মানুষকে এটা উপহার দিলে ভালো হয়, কি মনে করেন?
আমি মনে করি আমি যদি নির্বাচিত হতে পারি উপজেলা ভাইস চেয়ারম্যান, আমি ওই যে এলাকার যে বিভিন্ন রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট এগুলি করার চেষ্টা করব এবং এলাকার গরিব দুঃখী মানুষের পাশে থাকার চেষ্টা করব, যাতে যে কোনো সময় আমাকে ডাক দিবে এলাকার মানুষ, গরিব দুঃখী মানুষ আপদে বিপদে, ইনশাল্লাহ আমি তাদের পাশে থাকব। আমি একমাত্র সেবক হওয়ার জন্যই উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচনটা করতেছি।
এখন যদি আপনি জয় হতে না পারেন সেই ক্ষেত্রে আপনার ভূমিকাটা কি থাকবে?
যদি আমি জয় হইতে না পারি, তারপর আমার কোনো আল্লাহ পাকের ইচ্ছা যে আল্লাহ পাক যার উপরে রহমত নাজিল করে সে ওই পাশ করবে। যদি আমি পাশ করতে নাও পারি, তবুও আমি সবসময় সদাই সর্বদাই সামাজিকভাবে বিভিন্ন মানুষের উপকার করার চেষ্টা করি এবং করতেছি। এখনও অদ্যাবধি পর্যন্ত মানুষের যে কোনো মানুষ বিভিন্ন সমস্যা পড়লে, বিভিন্ন অসুবিধা পড়লে আমি তাদের সাহায্য সহযোগিতা করার চেষ্টা করি।
আপনার আরও যে পাত্রী রয়েছে, আপনার পাশাপাশি আরও উপজেলা ভাইস চেয়ারম্যানের নির্বাচন করতেছে, এদের বিষয়ে আপনার কোনো ভিতরে কোনো অহংকার কাজ করছে কি?
না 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 না, এটা অহংকার কাজ করছে না। আল্লাহ পাক যাকে বিজয়ী যার কপালে রেখেছে সে ওই বিজয়ী হবে। আমরা সবাই এক, আমাদের মধ্যে কোনো অহংকার নাই। আমি কারো দুর্নাম বলি নাই। আমার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতেছে করুক, আরও যদি পাঁচজন দশজন করে কোনো সমস্যা নাই, আমার কোনো প্রতিহিংসা নাই তাদের প্রতি।
আপনার নিকলি উপজেলাতে কয়টা ইউনিয়ন আছে?
আমার নিকলি উপজেলাতে ষাটটা ইউনিয়ন আছে,
কয়টা ওয়ার্ড আছে?
তেষট্টিটা ওয়ার্ড আছে।
আপনি নিজে কত নাম্বার ওয়ার্ডের বাসিন্দা?
আমি নিকলি সদর ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের বাসিন্দা।
আপনার থানা তো নিকলি।
আমার থানা সদর নিকলি থানা।
আপনাদের বর্তমান ইউনিয়ন চেয়ারম্যান কে?
বর্তমান ইউনিয়ন চেয়ারম্যান হচ্ছে কারা শাহরি আহমদ তুলিপ।
আপনাদের মাননীয় সংসদ সদস্যকে?
মাননীয় সংসদ সদস্য জনাব মোহাম্মদ আফজল হোসেন, আলহাজ মোহাম্মদ আফজল হোসেন এমপি মহোদয়।
একটা সমস্যা দেখতে পাই, আপনাদের এই এলাকাতে ওই সমস্যাটা আছে কিনা আপনার কাছ থেকে আমি একটু জানবো। যেমন এখানে গাঁজাখোর, নেশাখোর, এগুলা কি আপনাদের এখানে আছে? গাঁজার ব্যবসা বা গাঁজা তৈরি করে গাঁজা সাপ্লাই দেয়, এরকম কোনো ধরনের ব্যবসা আছে কি নিকলি?
এই ধরনের ব্যবসা আগে ছিল, যখন বঙ্গবন্ধুর তনয়া জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসেন এবং আমার রাজনৈতিক অভিভাবক জননেতা জনাব আলহাজ মোহাম্মদ আফজল হোসেন যখন এমপি এমপি নির্বাচিত হয়, তখন থেকে আমাদের এই নিকলি থেকে এই মাদক, গাঁজা, ইয়াবা এইটা অনেক দূরে সরে গেছে। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আমার রাজনৈতিক অভিভাবক জননেতা জনাব আলহাজ এমপি মহোদয়ের নির্দেশে তারা খুব তৎপর। এখন আমাদের এটা বাজে প্রায় শতভাগ শেষের পথেই, এই এই নেশাখোর এখন আর নাই।
আপনি কি এই যে জননেতা জনাব মোহাম্মদ আফজাল হোসেন সাহেবের কথা বললেন, উনি কি এলাকায় আসে?
উনি এলাকায় আসে যখন প্রয়োজন লাগে তখনই আসে। আবার আমরা যখন দাওয়াত করি বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন অনুষ্ঠানে, এবং কোনো সাধারণ গরিব মানুষ যদি কোনো আপদে বিপদে পড়ে তাহলে ওনাকে বললে উনি সকলের পাশে আইসা দাঁড়াই।
আপনাদের বর্তমান উপজেলা চেয়ারম্যান কে?
বর্তমান উপজেলা চেয়ারম্যান আছে রুহুল কুদ্দুস ভুয়া জনি,
উপজেলা ভাইস চেয়ারম্যান কে আছে?
রিয়াজুল হক আয়াজ।
আচ্ছা, আপনার কাছে ছোট্ট একটা প্রশ্ন জানবো, যে নিকলি যে মাছমল, এটার বিষয়ে যদি কিছু বলতেন, যে মাছমল আসলে এখানে কোন ধরনের মাছ পাওয়া যায় বা এই মাছগুলা কোথায় কোথায় যায়, এই বিষয়ে যদি কিছু বলতেন।
আসলে এই ব্যবসাটার সঙ্গে সর্বপ্রথমে আমি জড়িত। এই নিকলি যখন আড়ত সৃষ্টি হয়, সে সর্বপ্রথম আমি আড়ত সৃষ্টি করেছি। আমি আড়ত বর্তমান যেই আড়ত ব্যবসায়িক সংগঠন আছে সেই সংগঠনের সভাপতি। এখানে বিভিন্ন প্রকৃতির মাছ আসে, যে আমার ব্যবসার মধ্যে কোনো হীনাইয় নাই, কারণ ব্যবসা একটি পবিত্র জিনিস। আমি এই ব্যবসাটাই সর্বপ্রথম আমি শুরু করি, আমি এবং আমার সঙ্গে ছিল সর্বপ্রথম মোস্তাক। এখন অনেক আড়ত হয়েছে, প্রত্যেক আড়তে বিভিন্ন ধরনের বিভিন্ন হাওর থেকে এবং বিভিন্ন পুকুর থেকে চাষের মাছ, বিভিন্ন প্রকারের মাছ আমদানি হয়।
এই যে এখানে যে মাছগুলো, এটি তো বাহির থেকে কোথাও আসে না, সব নিকলিরই।
শুধু নিকলি না, আরও পার্শ্ববর্তী উপজেলা যেখানে আছে, যেমন করিমগঞ্জ থেকে আসে, মিঠামইন থেকে আসে, অষ্টগ্রাম থেকে আসে, কৈঠাদির থেকে আসে, বাজিতপুর থেকে আসে,
এই মাছগুলো কি ঢাকা সাপ্লাই দেওয়া হয়?
ঢাকা সাপ্লাই হয়, ময়মনসিংহ সাপ্লাই হয়, চট্টগ্রামে সাপ্লাই হয়, বিভিন্ন জায়গায় সাপ্লাই হয়।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনারা আসছেন সেজন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার সাথীবৃন্দ আছে যারা, তাদের পক্ষ থেকে, নিকলি উপজেলাবাসীর পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং আপনারা যে পরিশ্রম করেছেন সেই পরিশ্রমের কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ যার সাথে কথা বলছি নিকলি উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী তাহের আলী সাহেব, নিকলি সদরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি তো মোহাম্মদ আলী ভাই।
জি, আমি নিকলির মোহাম্মদ আলী ভাই।
আচ্ছা, আপনার কাছ থেকে বেশ কয়েকটা তথ্য আগেও জেনেছি, এখনো আমি জানতে চাই। আপনার কাছ থেকে আমি জানবো যে উপজেলা ভাইস চেয়ারম্যান পদে আসলে আপনারা কাকে দেখতে চাচ্ছেন বা উপজেলা ভাইস চেয়ারম্যানের কাছ থেকে আপনারা কি আশা করতে পারেন?
আসলে আমরা নিকলি উপজেলাটাকে মডেল নিকলি উপজেলা হিসেবে দেখতে চাই। যে ব্যক্তি নাকি নিকলি উপজেলার জন্য অক্লান্ত পরিশ্রম করবে এবং শিক্ষার মান যেন বৃদ্ধি পায়, এইরকম মন মানসিকতা নিয়ে যারা যে এই কাজ করবে, আমরা তার পক্ষেই কাজ করব, ব্যক্তি সে যেই হোক।
আপনি মানে কারোর নাম উল্লেখ করবেন কি? অনেকেই তো দাঁড়াইছে।
অ্যাকচুয়ালি এখানে যারা নির্বাচনে যারা ভাইস চেয়ারম্যান পদে যারা প্রার্থী হয়েছেন, প্রত্যেকেই যোগ্য লোক, একজনের চেয়ে একজন কম না। আমরা এখন পর্যন্ত এই সিদ্ধান্ত আমরা পৌঁছাই নাই, তবে ইনশাল্লাহ আমরা যারা ভোটার যারা আছি আমরা জানি কাকে নির্বাচিত করতে হবে, আমাদের মনের মধ্যে গাঁথা আছে।
আচ্ছা, আমরা কিছুক্ষণ আগে একজনের সাথে কথা বলছি, তিনি হচ্ছে গা তাহের আলী সাহেব। উনি আসলে লোক হিসাবে লোক হিসাবে সে কেমন আসলে?
অ্যাকচুয়ালি তাহের আলী ভাই হচ্ছে আমার এলাকার, আমার ছয় নং ওয়ার্ডের। হ্যাঁ, তিনি লোক হিসাবে খুবই ভালো লোক। আমার জানা মতে তিনি দীর্ঘদিন যাবৎ মাছের আড়তদারির সাথে জড়িত আছেন। আমিও একটা আড়তের সাথে জড়িত আছি। উনি অত্যন্ত ভালো লোক, এক কথায় উনি ভালো লোক।
উনি কি ওনার সাথে আপনার কখনো দেখা হয়েছে বা আলোচনা হয়েছে, কথাবার্তা হয়েছে, বা আপনার খোঁজ খবর নেই এরকম কোনো কিছু আছে কি?
অবশ্যই, আমি যেই বাজারের সেক্রেটারি সে সেই বাজারের ব্যবসায়ী, সুতরাং আমার নির্বাচনের সময় সে আমাকে অনেক অনুপ্রেরণা দিয়েছেন, অনেক উৎসাহ দিয়েছেন। আর আপনি বুঝেনি তো, একই ওয়ার্ডের যেহেতু, একই গ্রামের যেহেতু, আমাদের তো অবশ্যই অবশ্যই দেখা সাক্ষাৎ হয়, কথাবার্তা হয়।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
নিকলি নতুন বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে আপনাকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।